নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। Rita life স্টাইলে সবাইকে আবার একটা নতুন ভিডিওতে অনেক ভালোবাসা জানাই। 25শে ডিসেম্বর সামনে, তাই আমাকে বর কালকে সানডে ছিল, কি কি গিফট দিয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি কি এনে দিয়েছে 25শে ডিসেম্বর উপলক্ষে, চলুন সেটা দেখাই। এই যে দুই ব্যাগ জিনিস এনে দিয়েছে, কি কি দিয়েছে দেখাচ্ছি আপনাদের। এত ভালো ভালো জিনিস এনে দিয়েছে কি বলবো। চলুন এই যে প্রথমেই একটা বের করে নিই, দেখুন কি এনে দিয়েছে। এই যে কি এনে দিয়েছে বলুন তো, এটা ছেলের জন্য, আমার জন্য নয়। এই যে এটা ছেলে পড়বে তার জন্য এনে দিয়েছে, ঠিক আছে। আর এনে দিয়েছে এই দেখুন, এটা হলো গলায় মালা পরবো তাই, বুঝলেন, এটা হলো মালা পরবো তাই জন্য এনে দিয়েছে একটা। আর কি এনে দিয়েছে বলুন তো, এই যে ব্রাউন ব্রেড, টিফিন বানাতে হবে সেই জন্য। এই যে ছেলের খাবার, আমার নয়, এগুলো ছেলে খাবে। এই যে হয়ে গেল খালি এই ব্যাগ, একটা ব্যাগ শেষ। আর একটা ব্যাগ এই কি এনেছে আমার জন্য দেখাচ্ছি। মোজা এনেছে, মোজা, আমার মোজা ছিঁড়ে গেছিল, ওকে বললাম দুটো মোজা এনে দেবে, তাই এনে দিয়েছে। 25শে ডিসেম্বরে আমি পরে ঘুরবো এরকম করে, দেখতে পাচ্ছেন? দুপাশে দুটো মাথায় দেবো, দিয়ে ঘুরতে যাবো। 25শে ডিসেম্বরে যাতে ঘুরতে গেলে ঠান্ডা না লাগে তাই দুটো মোজা এনে দিয়েছে, একটা নয় দুটো এনে দিয়েছে। আর এনে দিয়েছে এই কি এনে দিয়েছে দেখাচ্ছি, বুঝতে পারছেন কি? দেখুন কালারটা ভালো এনেছে। ওকে বলেছি কি বলুন তো, নাইটি এনে দিয়েছে, নাইটি। এটা হলো নাইটি, নাইটি। এই যে দেখুন, এই যে নাইটি, কালারটা সুন্দর না? কালারটা সুন্দর এনে দিয়েছে, খুব ভালো হয়েছে কালারটা, কালারটা আমার পছন্দ হয়েছে। এই হলো আমাকে 25শে ডিসেম্বরে বর গিফট দিয়েছে। সান্তা ক্লজ এসে সবাইকে গিফট দেয়, তাই আমার বর আমাকে গিফট দিয়েছে 25শে ডিসেম্বরে। আপনাদের কার কার বর কি কি গিফট দিয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরকম ভালো গিফট কি হয় বলুন তো? আমাদের বউদের জন্য এর চেয়ে ভালো গিফট কি হয়? এটা হলো বর আমাকে দিয়েছে। আর তো সবজি বাজার এনে দিয়েছে, আরো অনেক কিছু এনে দিয়েছে, কিন্তু এত ভালো ভালো গিফট পেয়েছি আমি এবছর 25 ডিসেম্বরে, এত খুশি কি বলবো আর, মানে কিছু বলার নেই। চলুন আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আবার অন্য একটা নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা তাহলে এখানেই এখন শেষ করছি।